আসলে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দারিদ্রতম উপজেলা হলো রাজিবপুর উপজেলা। আমি রাজিবপুর উপজেলা সদর ইউনিয়ন পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি। আমার নির্বাচনে জনপ্রতিনিধি সাল হলো 2022 সাল। 22 সাল থেকে 24 পর্যন্ত আমি প্রশাসনের সাথে এবং বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল সে সময় থেকে এখন পর্যন্ত আমি আমার জায়গা থেকে দায়িত্ব পালনের স্বার্থে জনগণের যে দেওয়া প্রতিশ্রুতি সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করতেছি। রাজিবপুর উপজেলা 111 কিলোমিটার আয়তনের একটি উপজেলা, তিনটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা। যে ইউনিয়ন, যে উপজেলা সারা বাংলাদেশের দারিদ্র উপজেলা হিসেবে আখ্যায়িত 2022-এর যে পত্রিকা এবং সমীক্ষা, সে সমীক্ষা দেখা যায় যে রাজিবপুরের 79 দারিদ্র সীমার নিচে জনগণের বসবাস। আসলে আমি এই জায়গা থেকে বলবো, আমার রাজিবপুর উপজেলা, মোহনগঞ্জ উপজেলা, মোহনগঞ্জ ইউনিয়ন এবং কোদাগাড়ি ইউনিয়ন এবং রাজিবপুর ইউনিয়ন, তিনটা ইউনিয়ন নিয়ে একটি উপজেলা। রাজিবপুর উপজেলার পশ্চিমে হলো ব্রহ্মপুত্র নদী, পূর্ব হলো জিঞ্জিরাম নদী। আসলে একটা অঞ্চলের বৃহৎ এরিয়া নদী ভাঙ্গনের মুখে, নদী যে গর্ভে বিলীন হওয়া যে ইউনিয়নগুলো বা যে ভূমি, মেজরে আমার হলো নদীতে। তো সেক্ষেত্রে নদী যদি শাসন না করা হয়, নদী যদি এই পাশে যে রাজিবপুর থেকে 5 কিলো পশ্চিমে, অর্থাৎ রাজিবপুরের যে ভেলামারি বা বিভিন্ন যে চর আছে, সেই চরগুলোতে যদি মেগা প্রকল্প যদি করা যদি হয়, তাহলে সেক্ষেত্রে হয়তোবা আমাদের এই অঞ্চলে ভাগ্য উন্নয়ন হবে। আসলেও যে স্বৈরশাসক আওয়ামী লীগ ফ্যাসিবাদী যে স্বৈরশাসক আচরণ, তাদের যে কার্যক্রম ছিল, তারা সারা বাংলাদেশ থেকে যে দুর্নীতির যে অভয়ারণ্য তৈরি করেছিল, সেখান থেকে বের হয়ে এসে আজকের আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম, সেটা নিঃসন্দেহে আমরা যারা বাংলাদেশের নাগরিক আমাদের গর্ববোধ করার মতো। তাদের যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, আপনার অবগত আছেন কিনা, কিছুদিন আগে একটা পত্রিকাতে দেখলাম, সেটা হলো যে রাজিবপুর, রৌমারী এবং চিলমারী এই এলাকার নদী শাসন করার জন্য উপদেষ্টা পরিষদে একটাকে 1600 কোটি টাকার বরাদ্দ একটাকে পাশ করা হয়েছে। যদি এটা বাস্তবায়ন হয়, তবে আমি আশা করি রাজিবপুর রৌমারী যে বেকারত্ব এবং যে মানুষের যে অভাবের দারিদ্রতার নিচে আছে সেখান থেকে বের হয়ে আসতে পারবে। আমার কাছে ক্ষুদ্র যেটা মনে হয় যে আমাদের প্রধান বাধার সম্মুখীন হলো নদী। তো নদী শাসন করতে পারলে হয়তোবা এখান থেকে বের হওয়া সম্ভব। আবার আপনার হলো যে রাজীবপুরের সদর ইউনিয়নের পূর্ব পাশে হলো দিউরাম নদী, যে নদী থেকে ভারতের প্লাবন এসে, ভারতের যে ঢল এসে, পাহাড়ি ঢল এসে, এপাশে যে শত শত আপনার রৌমারী থেকে শুরু করে একেবারে এপাশে দেওয়ানগঞ্জের মাখানোসার পর্যন্ত যে বিস্তর এরিয়া, সেই এরিয়াতে এখানকার কৃষকের চারাবাদি জমি, চীনাবাদি জমি, বিভিন্ন ফসল হয়। তো প্রতি বছরই এই যে পাহাড়ি ঢলে যে কৃষকের যে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়, এই ক্ষতি আমরা যারা জনপ্রতিনিধি আমরা কৃষকের সামান্য করুণা দিয়ে আমরা কিন্তু সেই ক্ষতি পোষাইতে পারি না। তবে আমার কাছে যেটা মনে হয় যে একটাকে যে প্রকল্প পাস হয়েছে সেটা যদি বাস্তবায়ন হয়, এখানে পূর্ব পাশে যে জুনিয়র নদী, এপাশে সাহেবাংলা থেকে শুরু করে দাঁতভাঙা থেকে শুরু করে এই পাশে গয়টাপাড়া থেকে শুরু করে এই পাশে রৌমারী জাদুঘর থেকে শুরু করে এই পাশে আবার যে রাজিবপুর পর্যন্ত বিস্তারিত যে জুনিয়র নদী, নদীটা যদিও এখন নালার মতো হয়ে গেছে, সেই নদীর যে দুই পাশে যদি শাসন করে নদীটাকে নদীতে রূপান্তরিত করা যায়, মানে প্রকৃতি নদীতে রূপান্তরিত করা যায়। এখন বিভিন্ন জায়গাতে চর হয়েছে, বিভিন্ন জায়গাতে আবাদি জমি উঠছে, কিন্তু সেটা যে পাহাড়ি ঢলের যে ক্ষতির সম্মুখীন হয় সেখান থেকে বের হয়ে আসার জন্য আমার কাছে যেটা মনে হয়, যদি এই নদী শাসন করা যদি হয় বা দুই পাশ দিয়ে বোল্ডারিং করে যে পাহাড়ি ঢল যে নামে সেই ঢলের পানিটা নদীতে প্রবাহিত করা যদি যায়, সেই পাশে হাজারো কৃষকের, হাজারো তার বেশি হবে মনে হয়, মিনিমাম এই রাজিবপুর রৌমারী 1 লক্ষ কৃষকের আবাদি জমি এই পূর্ব পাশটা, এই মানে যে আমাদের যে ডিসি রোড আছে, ডিসিতে পূর্ব পাশে বিশেষ করে বর্ডার এলাকায় যারা বসবাস করে, যারা থাকে, তাদের যে শত শত হাজার হাজার বিঘা যে জমির আবাদি ফসল তারা স্বাচ্ছন্দ্যে তারা তাদের ঘরে তুলতে পারবে। তো একটা কৃষকের যখন ঘরে যখন তার খাবার থাকে, তখন সেক্ষেত্রে সে এমনিতেই অভাবের থেকে বের হয়ে আসে। কারণ ঘরে খাবার থাকলে দেখা যায় যে তার বাড়ির আঙ্গিনাতে একটা বেগুন গাছ লাগালেও দেখা যায় যে বেগুন একটা বেগুন তুলে ভর্তা করে খাইতে পারে। তবে আসলে যেটা মনে হয় যে যদি তার ঘরে খাবার থাকার জন্য আমাদের যে প্রচেষ্টা, সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার যে দৃষ্টি, আমাদের যে এদিকে যে আমরা চরাঞ্চলে থাকি, আমরা যে এই চর অঞ্চলের মানুষ, আমাদের যদি পূর্ব পাশে যদি শাসন করে যদি দেয়, শাসন করে যদি এইভাবে যদি নদীকে প্রবাহিত করার সুযোগ করে দেয়, তাহলে সেক্ষেত্রে এবার হাজারো মানুষ কৃষকের জমির ফসল ভালো হবে। আর পাশাপাশি যে নদীর কিনারাতে যে বোল্ডারিং এবং যে হবে, ওইখানে যদি রাস্তা এবং যদি রাস্তার পাশে যদি নদীর কিনারাতে যদি বসার ব্যালেন্স করে দেয়, তাহলে রৌমারী রাজিবপুর আমার পূর্ব সাইডে যেটা মনে হয় মিনিমাম এটা 200-400 মানুষ বাদাম বিক্রি করেও তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারবে। তো সেক্ষেত্রে উন্নয়নের বাধার সম্মুখীন আমার কাছে যেটা মনে হয়, পশ্চিমে হলো ব্রহ্মপুত্র নদী, পূর্বে হলো ঝিনা নদী। এই নদী শাসন করতে পারলে এই এলাকার কৃষক তথা অনেক মানুষের কর্মসংস্থান হবে। দ্বিতীয়ত হলো শিক্ষা ব্যবস্থা। আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে কত পাস এই প্রথম যেটা বাংলাদেশের এই 1947 থেকে যে 52 যে যে দেশ স্বাধীন হওয়ার যে 53 বছর, 53 বছরে এই ফ্যাসিস্ট সরকার যে শিক্ষাখাত ধ্বংসের যে প্রান্ত নিয়ে গেছে, সেখান থেকে ঘুরে আসতে হলে অবশ্যই আমাদের যারা শিক্ষা পেশায় জড়িত আছি আমাদেরকে আরো দরদ দিয়ে, শুধু টিউশনের উপর নির্ভর না করে দরদ দিয়ে তাদেরকে শিক্ষা যে দানের জন্য আমরা শিক্ষকতা করি সেটা অব্যাহত রাখতে হবে। পাশাপাশি আমাদের গার্জিয়ান যারা আছে, আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তান প্রকৃতি আসলেও স্কুলে যাচ্ছে কিনা সেটা মনিটরিং করা এবং তার নিয়মিত যে পাঠদানের যে রুটিন ওয়ার্ক সেটা নিয়মিত করতেছে কিনা সেটা একজন অভিভাবক হিসেবে তার সন্তানকে গাইড করা এটা কর্তব্য। যদি আমরা আমাদের সন্তানকে প্রকৃত পাঠদানে ফিরিয়ে আসতে দিতে পারি এবং প্রকৃত শিক্ষা যদি তাদেরকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তাদেরকে যদি পড়ার সুযোগ করে দেই, তাহলে সেক্ষেত্রে মনে হয় যে এই যারা বেকার এবং যারা ইয়া আছে তরুণ উঠতি ছাত্ররা আছে, তারা সুশিক্ষায় শিক্ষিত হবে। আর একটা জাতির শিক্ষাই হলো, সুশিক্ষাই হলো ওই জাতির উন্নয়নের প্রধান ধাপ। তো সেক্ষেত্রে আমার কাছে এটা মনে হয়। আর প্রাইমারি স্কুলে আসলেও উপর দিকে থুতু দিলে নিজের দিকে পড়ে। আমি যখন নির্বাচিত হয় 22 সালে, তখন আওয়ামী লীগ সরকার শিক্ষাক্ষেত্রে এমনভাবে ধ্বংস করে দিয়েছে যেটা আমাদের এই জাতিকে, এই এলাকাকে, আমাদের বাংলাদেশকে অনেক 100 বছর পিছিয়ে গেছে, যেখান থেকে ঘুরে আসতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে সকল কিছু নিয়ন্ত্রণ করে সবাই মিলে কাজ করতে হবে। প্রাইমারি স্কুলে আমি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে গেছি, দেখা গেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্ররা যে পড়াশোনা করবে, পড়াশোনার যে বেঞ্চ, সেই বেঞ্চ গুলাও দেখা যায় যে আগের যারা ওই এমপি বা মন্ত্রী বা অমুক এর মাধ্যমে ডিও লেটার নিয়ে প্রতিষ্ঠানের সভাপতি হয়েছে, তারা গেছে ওখানে বাণিজ্য করার জন্য। বাণিজ্য করতে যায় যে শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, এটা বাস্তবে যদি উপলব্ধি না করা যায়, বাস্তবে যদি এটা যদি না দেখা যায়, তাহলে হয়তো বা বিশ্বাসযোগ্য হবে না। আমার পাশেই একটা প্রাইমারি স্কুল আছে, যেটা সুনামধন্য, সেখানে আমরা পড়াশোনা করছি, আমাদের পূর্বপুরুষ সবাই পড়াশোনা করছে। সেই প্রতিষ্ঠানে যে ছেলে পেলে যে যাবে পড়াশোনা করবে, যে বসার বেঞ্চ, সে বসার বেঞ্চটুকু তাদের নাই। আর একজন শিক্ষক যে টেবিলে বা যে ব্ল্যাকবোর্ডে লিখবে, সে ব্ল্যাকবোর্ডটা বাংলাতে ব্ল্যাকবোর্ড আছে, ব্ল্যাকবোর্ডের যে কাহিনী, যে চিত্র দেখে আসলে কোনো ছাত্র তার পড়াশোনার যে আগ্রহ সেটা তার ভিতরে কাজ করবে না। তো সামগ্রিকভাবে আমরা যদি সকল কিছু নিয়ে যদি চিন্তা ভাবনা করি, তো শিক্ষা খাতটা আসলে আমরা এখন অনেক এই যে বিগত দিনে যে অটোপাস এবং যে শিক্ষার প্রতি যে মানুষের অনীহা, তো সেখান থেকে বের হয়ে আসলে আমাদেরকে অবশ্যই শিক্ষার দিকে নজর দিতে হবে এবং শিক্ষায় যেন সবাই শিক্ষিত হতে পারে সে পরিবেশ নিশ্চিত করতে হবে। সর্বোপরি কথা হলো যে আমরা যারা জনগণের জন্য কাজ করি, আমরা যারা রাজনীতি করি, আমাদের উদ্দেশ্য জনগণের সেবা করা। আমরা সেবার যদি নিজের জায়গা থেকে যে উপলব্ধি করে যে আসলে আমার কতটুকু করণীয়, তো সেটা অনুসারে যে আমরা যে আগাই এবং সামগ্রিকভাবে আমরা যদি সবাই চেষ্টা করি আসলে যে আমরা এলাকার উন্নয়ন চাই, তবেই আমার মনে হয় যে এলাকার উন্নয়ন সাধন হবে।